নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বড় খবর, পশ্চিমবঙ্গে গ্যাসের পরিবর্তে এবার সরকারের তরফ থেকে এরকম দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনাদেরকে ধোঁয়াবিহীন চুলা দেওয়া হচ্ছে, ফ্রিতেই দেওয়া হচ্ছে এই রকম ধোঁয়াবিহীন চুলা। এবং এই মুহূর্তে আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের যিনি স্পিকার রয়েছেন সেই স্পিকার মহাশয় বিধান বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন। এছাড়াও স্থানীয় বিধায়ক তিনিও এখানে উপস্থিত রয়েছেন। ওনারা কিন্তু একদম সরকারি অনুষ্ঠান থেকে এখানে চুলা তুলে দিচ্ছেন। তো চুলা দেওয়ার ব্যাপারে কি আপডেট, কাদেরকে এই চুলা দেওয়া হচ্ছে, সমস্তটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলেছে, বায়ু দূষণ কমানোর লক্ষ্যে নয়া উদ্যোগ রাজ্য পরিবেশ দপ্তর এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। রাজ্যের বাতাসে ভাসমান ধূলিকণা কমানো এবং বাতাসের গুণমান উন্নত করতে গ্রামেও ধোঁয়াবিহীন চুলা বিলির পরিকল্পনা নেওয়া হচ্ছে। কারণ গ্রামের মানুষ গাছের শুকনো পাতা কুড়িয়ে, গোবর শুকিয়ে, পাটকাঠি দিয়ে উনুন জ্বালায়। এর ফলে বিপুল পরিমাণ কালো ধোঁয়া নির্গত হয়। সেই ধোঁয়া নির্গমন বন্ধ করতেই এই উদ্যোগ রাজ্য পরিবেশ দপ্তর ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। আপাতত রাজ্যের 5টি জেলায় বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া মুর্শিদাবাদ, সুন্দরবন এই 5টি গ্রামে ধোঁয়াবিহীন চুলা বিনামূল্যে দেওয়া হবে। তবে প্রথমে এই 5টি জেলাতে ঘোষণা করা হলেও বর্তমানে কিন্তু অন্যান্য জেলাতেও দেওয়া শুরু হয়েছে। ঠিক আছে, যখন প্রথম এটা চালু হয়েছিল তখন 5টা জেলাতে দেওয়া শুরু হয়েছিল, সেখানে সাফল্য পাওয়ার পর আরও এবার অন্যান্য জেলাতেও কিন্তু দেওয়া, মানে সব জেলাতেই দেওয়া শুরু হয়েছে। তো শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে বর্তমানে এখন আবার কোন জেলাতে দিচ্ছে। একই সঙ্গে ওই গ্রামে বাতাসের গুণমান মাপার যন্ত্র বসানো হবে বলেও জানিয়েছেন রাজ্যের পরিবেশ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। পাশাপাশি দেওয়া হবে ইন্ডাকশন প্লেটও। রাজ্যের গ্রামগুলিতে 1 কোটি ধোঁয়াবিহীন উনুন বন্টনের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী গরিব মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছেন, সেই চাল 1200 টাকার গ্যাসে ফুটছে। গ্রামের মানুষ আর উজ্জ্বলা যোজনার গ্যাস ব্যবহার করতে পারছেন না। এ কারণেই আমরা এবার গ্রামের মানুষকে বিনামূল্যে ধোঁয়াবিহীন উনুন দেওয়ার পরিকল্পনা নিয়েছি, যাতে বায়ু দূষণও কমে, বিনামূল্যে চাল রান্না করতে পারেন। তবে গোটাটাই পরীক্ষামূলকভাবে করা হচ্ছে। আমরা এই পরীক্ষায় সফল হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে রাজ্যবাসীকে দেওয়া হবে ধোঁয়াবিহীন উনুন। পাশাপাশি রাজ্য দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র জানান যে পরীক্ষামূলকভাবে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং সুন্দরবন এলাকার 5টি গ্রামে এই ধোঁয়াবিহীন উনুন বিলি করা হবে। তবে এই কাজ সরাসরি রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা পরিবেশ দপ্তর করবে না, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মারফত এই কাজ হবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানই উনুন বিলি করবে, বিনামূল্যেই দেয়া হবে চুলা। বীরভূমের লাভপুরের এক শিক্ষা প্রতিষ্ঠান এবং পুরুলিয়ার এক শিক্ষা প্রতিষ্ঠানকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এবার দেখুন, রিসেন্ট খবর অনুযায়ী সমস্ত জেলাতেই এবার দেওয়া শুরু হয়েছে এবং একটা অনুষ্ঠানে সেখানে 600 পরিবারকে ধোঁয়াবিহীন চুলা দিচ্ছেন, এখানে দেখতেই পাচ্ছেন। তো দক্ষিণ 24 পরগনাতে কিন্তু দিচ্ছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে পরিবেশ দূষণের বিরুদ্ধে বিশেষ পদক্ষেপ বারুইপুরে ধোঁয়াবিহীন চুলা দেওয়া হলো 10টি পঞ্চায়েতের প্রায় 600 পরিবারকে। রবিবার এই পরিষেবার উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিধান বন্দ্যোপাধ্যায়, পরিবেশমন্ত্রী গোলাম রব্বানী, এছাড়াও পরিবেশবিদ কল্যাণ রুদ্রসহ অন্যান্যরা। কল্যাণ রুদ্র বলেন, এই ধোঁয়াবিহীন চুলাতে 5 থেকে 6 জনের রান্না হবে। এই চুলাতে দুটি লেয়ার আছে। পরিবেশ দূষণ রুখতে জ্বালানির পরিবর্তন আনতে এমন চিন্তাভাবনা। এতে 70% তাপ বাড়বে, মহিলাদের স্বাস্থ্য নিরাপদ থাকবে। বারুইপুর পশ্চিমের আগে আসানসোলেও এই পরিষেবা দেওয়া হয়েছিল। এরপর কলকাতার বিভিন্ন বস্তি এলাকায় মহিলাদের এই চুলা দেয়া হবে। মন্ত্রী গোলাম রব্বানী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এই কাজ চালু হয়েছে। মহিলাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। পরবর্তীকালে রাজ্যের অন্য বিধানসভা এলাকাতেও এই ধরনের চুলা দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে বলে দেওয়াই হয়েছে যে সমস্ত বিধানসভাতেই বা সমস্ত জেলাতেই সমস্ত গ্রামে গ্রামে এই চুলাগুলো দেওয়া হবে। এই চুলার জন্য আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন। এবার এর আবেদন কিভাবে করতে হবে এটা যখনই সমস্ত জেলার ক্ষেত্রে চালু হবে আপনাদেরকে তখন জানিয়ে দেব। আপাতত যারা পাচ্ছে তাদেরকে আবেদন বলতে বিডিও অফিসে বা গ্রাম পঞ্চায়েতে একটা দরখাস্ত করতে হচ্ছে এবং আইডি প্রুফ হিসাবে ভোটার আধার কার্ডে দিতে হচ্ছে। দিলেই যখন এবার তাদের একটা লিস্ট তৈরি হচ্ছে এবং দিয়ে বিডিও থেকে সেই লিস্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে নির্দিষ্ট দপ্তরে, সেখান থেকে তাদের নাম আসলেই এই চুলাগুলো দেওয়া হচ্ছে। তো পরবর্তী সময়ে যখন সমস্ত জায়গাতেই শুরু হয়ে যাবে, কিভাবে আপনারা এর জন্য আবেদন করবেন বিস্তারিত তখন জানিয়ে দেবো। তো সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।